বরিশাল বিশ্ববিদ্যালয় ও সরকারি বিএম কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনায় রণক্ষেত্র পরিণত হয়েছে বরিশাল নগরী। এতে আহত হয়েছে কমপক্ষে ৫১ জন। ৩ সেপ্টেম্বর মঙ্গলবার রাত ২টা থেকে ভোর ৪টা পর্যন্ত এ সংঘর্ষ চলে। দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও প্রত্যক্ষদর্শীদের থেকে জানা যায়, আশফিয়া আক্তার নামে বিএম কলেজের এক শিক্ষার্থীর পরিবারের সঙ্গে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাসনুভা চৌধুরীর পরিবারের দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। এ বিরোধকে কেন্দ্র করে সোমবার রাত ১০টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিএম কলেজের সমন্বয়ক মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে ১৫ থেকে ২০ জন আশফিয়াদের বাড়িতে যান। বিষয়টি জানতে তাসনুভাদের বাড়িতে গেলে সেখানে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু শিক্ষার্থী সমন্বয়ক মোস্তাফিজুর রহমানকে মারধর করে।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
এদিকে সোমবার রাতের ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার রাত ১০টার দিকে নগরের বটতলা এলাকায় বরিশাল বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীকে একা পেয়ে মারধর করেন বিএম কলেজের শিক্ষার্থীরা। সহপাঠীদের মারধর করার খবর ছড়িয়ে পড়লে বাস ট্রাক বোঝাই হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাত ১টার দিকে নগরের বটতলা এলাকার আশেপাশে জড়ো হন। অন্যদিকে বিএম কলেজের শিক্ষার্থীরাও ক্যাম্পাসের আশপাশের এলাকায় অবস্থান নেন। এ সময় বিভিন্ন স্থানে উভয় পক্ষের শিক্ষার্থীদের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পরে রাত ১:৩০টার দিকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিএম কলেজ ক্যাম্পাসে ঢুকে শিক্ষার্থীদের ওপর হামলা চালান। পরে সেনাবাহিনীর সদস্যদের হস্তক্ষেপে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও বিএম কলেজের আশেপাশে পাল্টাপাল্টি হামলার খবর পাওয়া যায়।